না, কিন্তু জঙ্গল কিন্তু চারি সাইডে দেখতে পাচ্ছেন, দূর দূর যত দূর তাকাবেন তত দূর জঙ্গল, বুঝতেই পারছেন। তো আপনাদের জঙ্গল বেড়াতে এসেছি, আমরা এসেছি, অনেক এসেছি। আপনি এই জায়গাটা হচ্ছে কেরালার কান্নুর এলাকায়। তো আপনাদেরকে আমরা নিয়ে এসেছি কেরালার কান্নুর পাহাড়ে। আমার পিছনে তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কি জানি না, দেখেন বড় বড় পাহাড় দেখাচ্ছে, সুন্দর সুন্দর জঙ্গল চারি সাইডে, তো বুঝতে পারছেন। তো প্লিজ বন্ধুরা আমার লাইভটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় হিন্দ। তো আপনাদের আমি ঘুরে দেখাবো ওই জঙ্গলটা একদিন টাইম মতন। তো আজকে আমি বেশি মানে দেখাতে পারবো না, যতটা দেখাতে পারবো আপনাদেরকে আমি, আমার সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আর আপনাদের জন্য আরও কোথায় যেতে হয় তো আমাকে বলবেন। তো চলেন দেখা যাক, কেউ নাই তো বুঝতেই পারছেন আমি ক্যামেরা আমার দিকে ধরে রাখতে পারবো না। আমার এদিকে একটা রাস্তা গিয়েছে, কোথায় যাবে জানি না। এদিকে একটা না, আমি এখানে নতুন, এখন টাইম আছে 6:57, ও 6:57 সাম, এখনও দিনের মতন আছে, 7টা পর্যন্ত দিন থাকে। তো 7টা 7:30 7টা পর্যন্ত দিন থাকবে, বুঝতে পারছেন বন্ধুরা। তো এখন আপনাদেরকে আমি নিয়ে যাব সেই জায়গায়, মানে চারিদিক ঘোরাবো। আর এখানে আমি শুনেছি বন্য শুয়োর বা শুয়োর, একলাই ঘুরে বেড়াচ্ছি, তো আপনাদের সামনে লাইভ করে বেড়াচ্ছি, আপনাদের জন্য এত রিস্ক নিচ্ছি। তো চলেন আমরা দেখা যাক। তো আমি পিছনে ক্যামেরা করছি, আপনি আপনাকে দেখতে পাবেন না, আমাকে দেখতে পাবেন না। তো চলেন দেখা যাক। তো বন্ধুরা দেখেন চারি সাইড দেখেন, আমার ক্যামেরাটা একটু ঝাপসা, তো আমি একটু ক্যামেরাটা পিছন সাইডটা মুছে নিই। এবারে দেখতে পাচ্ছেন, দেখেন গাইস চারি সাইড দেখেন কি সুন্দর। ওই দেখেন ময়ূর, দেখতে পাচ্ছেন কি জানি না, ভালো করে দেখেন দেখতে পাবেন। ওই আমার সামনে ময়ূর আছে একটা, দেখতে পেয়েছি। আপনাকে যেতে হবে আমাকে, বুঝতে পারলেন তো? সুন্দর ময়ূর, ওই দেখো ঢিপের ওপরে উঠছে, দেখেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন একদম সুন্দর ময়ূর, দেখেন সামনে ঢিপের ওপর বসে আছে, দেখেন। আমার ক্যামেরায় জুম হবে, মোবাইলের ক্যামেরা জুম হবে কি জানি না, আপনাদের এই যে এই যে এই যে এই যে এই দেখেন ময়ূর, এই দেখেন। আমার ক্যামেরাটা ভালো না, অতটাও ভালো না। তো গাইস আমি এখন জঙ্গলে আছি, আপনাদেরকে দেখাবো ময়ূর। তো আপনারা থাকেন পাশে আর কমেন্ট করবেন। আমি আছি এখন কান্নুরে, কান্নুরে আছি আমি। চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি ইন্ডিয়ায় থাকি। ওই দেখেন, ওই দেখেন উড়তে উড়তে চলে গেল ময়ূর, দেখতে পেয়েছেন কি জানি না। অনেক ভালো লাগছে যে এসে এসেই প্রথম আপনাদেরকে ময়ূরের দেখাতে পারলাম। আরও অনেক কিছুই আছে এখানে দেখানোর, কিন্তু এখন জানি না আমার সামনে কিছু পড়ে যেতেও পারে, আমার সামনে অনেক কিছু পড়ে যেতে পারে। আমি জঙ্গলের ভেতরে আছি, আমার প্রোটেক্ট নেই। আমি এখন দেখতেই পাচ্ছেন ময়ূরটা এখানেই ছিল, কিন্তু এখন উড়ে গেছে ডাকতে ডাকতে। তো চারি সাইড পুরো পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন একদম জঙ্গলে ভরা। আমি যেখানে আছি ফাঁকা ফাঁকা যাচ্ছি, যেন আমার প্রবলেম না হয়, আমি যেন পালাতে পারি, কোনো বিপদের আশঙ্কা পালে আমি পালাতে পারি যেন। তো আপনারা সাথে থাকেন, কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন বন্ধুরা, ময়ূরটা এখানেই ছিল, এখান দিয়ে উড়ে ওই দিক চলে গেছে। তো এখন দেখতে পাচ্ছি না, ওইদিকে ওইদিকে কোনো বুনো বাদাম গাছও দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেক কিছুই আছে এই জঙ্গলের ভেতরে, তো আমার সাথে থাকেন। তো প্লিজ বন্ধুরা কিন্তু লাইক সাবস্ক্রাইব আপনারা করবেন, যেই আসুন না কেন আমার ব্লগে বা আমার লাইভ স্ট্রিমে, তো আমাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করবেন একসাথে, আপনাদের যা ভালো লাগে। আমি আপনাদেরকে কিছুই বলবো না গাইজ, তো আপনারা চালাতে থাকবেন লাইক সাবস্ক্রাইব, আপনাদের যা মন যায়। প্লিজ আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আরও লোক যেন দেখতে পায়। তো গাইজ দেখেন আমি আবার নেমে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। তো চারি সাইডে জঙ্গল, এটা উচ্ছে পাতার মতন গাছ। তো গাইস আমি ভেতর দিকে ঢুকতে চাই না, তাও আপনাদের জন্য একবার ঢুকে দেখে দিচ্ছি কেমন জায়গা। তো গাইজ আমার চ্যানেলে বেশি সাবস্ক্রাইব ফলোয়ার্স আমি বাড়াতে পারি না, আমি অনেক দিন অসুখে ছিলাম, তার জন্য আবার নতুন করে লাইভ স্ট্রিম নিয়ে চলে এসেছি। আপনারা জানি না কীরকম দেখতে পাচ্ছেন, ঝাপসা কি, আমার মোবাইল অত দামিও না গাইস। আমি মোবাইলটা কিনেছি প্রচুর কষ্ট করেই কিনেছি আপনাদের সাথে এসব শেয়ার করার জন্যে, তো মোবাইলটা কিনেছি, তো আপনারা যেন দেখতে পারেন। গাইস দেখতে পাচ্ছেন আমি এখানে এমনি আসিনি গাইস, আমি এখানে কারণে এসেছি, আমি এখানে ঘুরতে এসেছি এবং আমার খুব ইচ্ছা ছিল কেরালার কান্নুর এলাকায় আসার। এটা হচ্ছে কেরালার কান্নুর ডিস্ট্রিক্ট, আমরা কান্নুরে এসেছি, কান্নুরে কাজে এসেছি। এখানে আমরা কাজ করি, এখানে নারকলের কাজ হয়, মানে একটু দূরে, এটা জঙ্গলের ভেতর, বুঝতে পারলেন তো। এখান থেকে রাস্তা আছে যাবার, কোথায় যায় সেটা জানি না, আমি আজকে নতুন, তো এত দূর চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। তো গাইস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই জায়গা। আমি ওই সাইডে ছিলাম, আমি ওই সাইডে ছিলাম, এখন এই সাইডে এসেছি, বুঝতেই পারছেন এখন এই সাইডে এসেছি। আর ওই দেখেন ময়ূর, দেখতে পাচ্ছেন কি জানি না, এই দেখেন আমি জুম করছি, চলে গেল। দাঁড়ান আস্তে আস্তে যাই গাইস, যদি ময়ূর আপনাদের দেখাতে পারি তো আমি খুব খুশি হব গাইস। তো ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। তো চলেন আজকে ময়ূর দেখাবো আপনাদেরকে গাইস। দেখবেন সুন্দর ময়ূর আছে এখানে, ময়ূর দেখবেন তো আপনাদের মাথা হ্যাং হয়ে যাবে, এত ময়ূর আছে এখানে। ময়ূরের সাথে সাথে আরেকটা জিনিস আছে, ওই জিনিসটা কেউ একটু সাবধানে দেখতে হবে চারি সাইড। এটা বাদাম গাইস, এটা বাদাম গাছ, কিন্তু এটা বাদাম গাছ দেখতেই পাচ্ছেন মাটির সাথে সেটে আছে। এখানেই ছিল, ওই দেখেন উড়ে চলে গেল। আবার শুনতে পেয়েছেন আপনারা নিশ্চয়ই, এটা ময়ূরের আওয়াজ ছিল, উড়ে ওইদিক চলে গেল। তো গাইস আমি জঙ্গলের অনেক ভেতরে চলে এসেছি, কিন্তু এখন কিভাবে ফিরবো সেটা দেখতে হবে, আবার জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে। তো এখন বাজে 7:04, এখনও এখানে দিনের মতনই আছে, বুঝতেই পারছেন। তো আমি একটা ময়ূর দেখেছি, আর এখানে অনেক কি পিগ বলেন, ইংরেজিতে পিগ বলে শুয়োর, আর এখানে কি বলে জানি না, এখানে কেরালার ভাষা কান্নুরে কি জানি না, কিন্তু গাইস এখানে অনেক কিছুই দেখার মতন জিনিস আছে। তো দেখতে পাচ্ছেন আমি জঙ্গলের ভেতরে আছি, আরও জায়গা আছে গাইস। একটা ময়ূর দেখলাম তো উড়ে চলে গেল, সুন্দরই লাগছে, কিন্তু আমাকে তাড়াতাড়ি রাতের মধ্যে আমাকে ঘরে ফিরতে হবে, না অন্ধকার হয়ে গেলে আমি আবার রাস্তা হারিয়ে ফেলবো, বুঝতেই পারছেন। এদিকেও তো রাস্তা নেই গাইস, পুরো অন্ধকার। গাইস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করবেন, আর আরও জনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। গাইস চারিপাশে তো শুধু ঝোপঝাড়, আমাকে ভয়ও লাগছে। আর এখানে আমি আসার আগে অনেক সাপ দেখেছি, যে কদিন ছিলাম এখানে সে কদিনই সাপ দেখেছি জানেন গাইস। ডেঞ্জারাস স্ন্যাক্স, সব কালো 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 রঙের ব্ল্যাক। ওই দেখেন গাইস, শোনেন গাইস, শোনেন, ময়ূরের ডাক শুনতে পাচ্ছেন গাইস? সুন্দর ডাক, আমাকে তো এই ডাকে ভয় লাগছে গাইস। ময়ূরের ডাক এত ভয়ঙ্কর, দেখতে কি সুন্দর, কিন্তু ডাকটা দেখেছেন তো গাইস, রাতের বেলা যে শুনবে সে হার্টফেল করে মরে যাবে গাইস। কিন্তু কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না গাইস। তো প্লিজ গাইস, আপনাদের জন্য জঙ্গলে এসেছি গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ময়ূরটাকে দেখতেই হবে গাইস, দাঁড়ান দাঁড়ান একটু, অনেক দেরি হয়ে গেছে। ময়ূরটা কোথায় আছে দেখতে হবে, রাতও হয়ে যাচ্ছে গাইস। গাইস এখানে ময়ূর নাই গাইস, এখানে নাই, কোথায় আছে?
গাইস এটা বাদাম গাছ, গাইস এটা বাদাম গাছ। গাইস এখানে লাল লাল চন্দনেরও গাছ আছে, যেটা অনেক মানে দাম ফেমাস। গাইস বুঝতে পারলেন? গাইস আমি ময়ূর দেখেছিলাম কোথায় গাইস, দেখতে পেয়ে গেছি। দাঁড়ান, ময়ূর দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন গাইস। যে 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 দেখবেন আমার লাইভটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। পালাচ্ছে গাইস, পালাচ্ছে গাইস, রাতও হয়ে যাচ্ছে, বুঝতেই পারলেন। যা দেখতে পেয়েছেন কি জানি না, সেই দেখেন বসে আছে। কাছে যাওয়ার না, অন্ধকার হয়ে যাচ্ছে তো গাইস, এখন আমি কিছু দেখাতেও পাচ্ছি না আপনাদের, চারি সাইড অন্ধকার। গাইস এক মিনিট, আমি এখান দিয়ে বাড়ানোর চেষ্টা করি। গাইস কি বলবো আপনাদের, এতক্ষণ যা এই জঙ্গলের ভেতরে যা চলছে গাইস, আপনাদের কি বলবো। আপনাদের রাতে আরও কিছু দেখাবো, আপনারা সাথে থাকেন, লাইভে আমার পাশে থাকেন, তো আপনাদের আমি রাতেরও দেখাবো। দেখেন গাইস, দেখেন সাউন্ডটা শোনেন শুধু, কিরম ভয়ঙ্কর সাউন্ড। এই সাউন্ড যদি রাত্রিবেলা কোনো মেয়ে ছেলে শুনেলেন না গাইস, তো বুঝতেই পারছেন একদম একবারে শেষ, বুঝতেই পারছেন। এখন জঙ্গলটা অনেকটাই বড়, আমাকে রাস্তা খুঁজতে হবে, নাহলে আমি আটকে যাবো এই জঙ্গলের ভেতরে, বুঝতে পারছেন। তো আমার সাথেই থাকেন, একটা কমেন্ট করেন, প্যারা সুন্দর কমেন্ট করেন, আর আমার পাশে থাকেন গাইস। গাইস আমি রাস্তা খুঁজে পাচ্ছি না গাইস। রাস্তা আছে গাইস। গাইস আমি তিনটে রাস্তা দেখতে পাচ্ছি গাইস, আমি কোন দিক দিয়ে এসেছি সেটাই ভুলে গেছি গাইস। আপনারা যদি জানেন আমি কোনটা দিয়ে এসেছি, আপনাদের জন্য ধাঁধা থাকলো। আপনারা এই রাস্তা দেখেন, আমি এইটা দিয়ে এসেছি কি এইটা দিয়ে এসেছি কি এইটা দিয়ে এসেছি, আমি যেটা দিয়ে এসেছি আপনারা যদি জানেন তো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে গাইস। তো চলেন আগানো যাক আরও জঙ্গলের ভেতরে গাইস। আপনাদের জন্য অনেক কষ্ট করি গাইস, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব জন্য আল্লাহ, আপনাদের জন্য আল্লাহর কসম।
গাইস, কথা বলতে বলতে আপনাদের সাথে আমি হেঁটে যাচ্ছি। এটা পাহাড়ি এলাকা, এখানে অনেক আমি দেখেছি অনেক বুনো প্রাণীও আছে। ছাড়া রাতের অন্ধকারে বার হয়, এখনও রাত হয়নি সেরকমভাবে, কিন্তু আছে ওরা লুকিয়ে, বুঝতে পারলেন গাইস? তো আপনি আমার সাথে থাকেন, যখনই দেখতে পাবো তখনই ঝাঁপুড়িয়ে পড়বো, ঠিক আছে গাইস? তো পালানোর সুযোগ দিবে কি জানি না, কিন্তু আমাকে পালাতে হবে যেরকম করে হোক, বুঝতে পারলেন গাইস? যেরকম হোক করে হোক পালাতে হবে। তো গাইস, এখানে অনেক কাহানিও শুনেছি এখানুরের পাহাড়ের ঘটনা, বিশাল বিশাল ভয়ঙ্কর ঘটনা। তো এখানে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু আমার জানা নেই সেটা। কিন্তু আমি শুনেছি বড়দের মুখে, পাহাড়ে অনেক কিছুই থাকে, অনেক কিছুই থাকে, সাপ থাকে, অনেক রকমের জীবজন্তু ও সব রকম জিনিস থাকে। আর এটা জঙ্গল থাকতেও পারে, ঠিক নেই। কিন্তু আমি এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, বুঝতে পারলেন তো? তো আমার এই লাইভ স্ট্রিমে যে যে আসবেন, তো গাইস প্লিজ আমার এই ভিডিওটায় একটা লাইক এবং এই লাইভ স্ট্রিমে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখানো শেয়ার করে দেবেন। তো গাইস, আমরা রাস্তা মনে হয় পেয়ে গেছি, আস্তে আস্তে উঠি রাস্তার দিকে। এখন আমাকে অনেক দূর যেতে হবে, রাত হয়ে থাকেন। এইদিকে আমার পিছনের দিকে অনেক ময়ূর ডাকছে, লাখ লাখ ময়ূর মানে পিছনে ডাকছে। এখানে শুধু সন্ধ্যে হলেই ময়ূরে একদম খুঁড়ে দেয়, পাড়া করে দেয়, বুঝতে পারলেন তো? তো চলেন গাইস, আস্তে আস্তে আগানো যাক। গাইস, একটা লাইক করবেন গাইস। আমি চলে এসেছি উঁচুর দিকে চলে এসেছি, নিচে থাকলে অনেক খারাপ মানে এ হতে পারে, তাই আমি দেখেন কত ঢাল, এরকম ঢাল, তাই আমি উঁচুর দিকে চলে এসেছি গাইস। উঁচুতে থাকবো, ফাঁকায় থাকবো, তো ভালো থাকবো। জঙ্গল রাতের বেলা, বুঝতে পারছেন, এখনও রাত হয়নি, এখনও আমার ঘড়িতে বাজে এখন 7:12। গাইস, এখানে দেখেন এখনও দিন আছে। আর ওই পাহাড় দেখতে পাচ্ছেন গাইস, ওই পাহাড়ের ওইদিকে যত যাচ্ছি যত যাচ্ছি যেন এমন মনে হচ্ছে যেন পাহাড়ের অনেক জঙ্গল, অনেক জঙ্গল। এই সাইডেও গাইস একটা পাহাড় আছে, আমি শুনেছি এই পাহাড় আরও বড়, এই পাহাড়ের দিকে একদিন যাব গাইস। আমরা কাজে উঠে 7টার সময় গাইস, কাজে উঠে 6টার সময় শেষ করি, বুঝতে পারলেন তো? এর মধ্যে আমি একদিন কাজ ছুটি করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যদি সাথে থাকেন তো আপনাদের অনেক কিছুই দেখাবো এই পাহাড়ের ঘটনা, বুঝতে পারলেন তো গাইস? তো দেখতেই পাচ্ছেন চারি সাইডে জঙ্গল, চারি সাইডে জঙ্গল, কোনো এ নেই গাইস। দেখেন তো গাইস আপনারা কেন সাথে থাকেন, পাশে থাকেন। দেখেন চারি সাইড শুধু জঙ্গল, চারি সাইড শুধু জঙ্গল, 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 কিছুই নেই, শুধু জঙ্গল। আর এই একটাই রাস্তা, রাতের বেলা কেউ চলে না এই রাস্তা দিয়ে। গাইস এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে। গাইস আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন জঙ্গল, ঝোপঝাড়, আমার রাতে আছে ঝোপঝাড়, বুঝতেই পারছেন তো গাইস। দেখেন শুধু ঝোপঝাড়, জঙ্গল, কিছু দেখতে পাচ্ছেন কি জানি না, কিন্তু সত্যি অনেক ঝোপঝাড় আছে। লাইট জ্বালিয়ে দিলাম গাইস, লাইটে অনেক কিছু দেখতে পাবেন। কুকুর আছে, কুকুর এখানে জঙ্গলে কুকুরও আছে জানেন। কুকুররা যে কী করে এই জঙ্গলে জানি না, কিন্তু আমরা যেখানে ক্যাম্প বানিয়েছি সেখানে দেখছি কুকুর। কুকুরের জন্য অনেক সুরক্ষা থাকে। আপনারা গৃহপালিত পশুকে কোনোদিন অবুঝ প্রাণীকে কোনোদিন মারবেন না। আপনারা চাইলে আপনাদের কোনো ক্ষতি করবে না, আপনারাও খাবার দিবেন, আদর ভালোবাসবেন, আপনাদের কোনো ক্ষতি করবে না, আপনাদেরকেও ভালোবাসবে। তো গাইস দেখতেই পাচ্ছেন চারি সাইড কত অন্ধকার। তো এটা পাহাড়ের ওপরের সাইড, ওপরের প্রান্ত আমরা আছি। আর ওই হলুদ জিনিসটা দেখছেন, ওটা সূর্য ডুবছে। আর গাইস এটা পাহাড়ের ওপরে, অপর সাইড, মানে ওপরের সাইড। তো আমরা একদিন পাহাড়ের ওপরে যাওয়ার চেষ্টা করব। তো আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন চারি সাইড কত অন্ধকার গাইস। এই অন্ধকারে অনেক কিছুই আসতে পারে, বুঝতে পারলেন। আমি এখন অনেক জঙ্গলের ভেতরে, চারি সাইড পাহাড় জঙ্গল, আমি জানি না কি হতে পারে গাইস। ফলো করবেন এবং নুপুরের শব্দ আপনারা পাচ্ছেন, আমিও নুপুরের শব্দ পাচ্ছি গাইস। আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না। দেখেন গাইস এই কুকুরটাকে আমি প্রত্যেক দিন, অবুঝ প্রাণী গাইস, এই কুকুর কোনোদিন মারবেন না। আপনি খাওয়া দিবেন, আপনাকে ভালোবাসবে, দেখবে আমি ডাকবো চলে আসবে, দেখবেন। সুন্দরী, নাম দিয়েছি সুন্দরী গাইস, সুন্দরী, সুন্দরী।
গাইস, এরকম প্রাণীকে কোনোদিন মারবেন না, এদেরকে ভালোবাসবেন, আপনাকেও ভালোবাসবে গাইস সবাই। ঘরের ভেতর ঢুকেছি, সাপ দেখতে পেয়েছি, একবার ডেকেছি চলে এসছে, সাপটাকে আমি তাড়িয়ে দিয়েছে। গাইস এরকম প্রাণী খুব ভালো গাইস, কোনোদিন মারবেন না, কোনো অবুঝ প্রাণীকেই মারবেন না, অবুঝ প্রাণী মারা খুব পাপের জিনিস গাইস। তো এদেরকে সাহায্য করার চেষ্টা করবেন অনেক করে অনেক করে। তো দেখতে পাচ্ছেন চারি সাইড অন্ধকারে ঢেকে যাচ্ছে, আস্তে আস্তে অন্ধকারে ঢেকে যাচ্ছে গাইস। আর দেখেন না, এখানে প্রত্যেক দিন রাত্রিবেলা বারিশ হবে, প্রত্যেক দিন রাত্রিবেলা মেঘ করবে আর ঝমঝম করে বারিশ আসবে। তো গাইস এখন আমি চলে এসেছি আমার বাড়ির দিকে, তার জন্য কুকুরটাকে দেখতে পেয়ে গেলেন। তো আমার ক্যাম্প দেখাবো আপনাদের, চলেন যেখানে আমি থাকি। তো গাইস আশেপাশে চলে এসেছি। তো দেখেন এটা হচ্ছে আমার ক্যাম্পে যাওয়ার রাস্তা, এই রাস্তাতে যাই। চারি সাইড জঙ্গলেই থাকি আমরা, জঙ্গলে এটা পাহাড়ের কিছুটা ওপরের দিকেই আছে। তো আমরা এসছি এখানে কাজে। তো গাইস দেখতেই পাচ্ছেন গাইস আমরা ঢুকে গেছি, আর চারি সাইড অন্ধকার, খুবই অন্ধকার গাইস, বুঝতে পারলেন। এটা হচ্ছে আমাদের জায়গা থাকার, কাজ করছে সব। এটা হচ্ছে ভাটা, এটা ভাটা, ভাটা বুঝতে পারছেন তো। আপনাদেরকে লাইট জ্বালিয়ে দেখাই, দাঁড়ান, নাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ভাটা, এখানে নারকলের খুলিকে পোড়ানো হয়, আধ পোড়ানো করা হয় দিয়ে, বা নারকলের খুলির মধ্যে এমন একটা কালার নিয়ে এসে যায়, কালার আসে, সে কালারটা দেখতে পুরো বারুদের মতন। আমি জানি না এটাতে কী হয়, ওই বারুদের মতন ওই জিনিসটাকে ছাই থেকে চালনা করে চেলে ওটাকে প্যাকিং করে মানে বস্তায় ভরে সেলাই করে কোম্পানিতে যায়। ওই জিনিসটাতে কী হয় জানি না। তো এখানে আমরা কাজ করি, বড় বড় মুখারানি আছে। তো ফাঁকা জায়গায় তাম্বু খেটকে রেখেছে, কোনো লোহার গেট নেই, গাড়ি খালি হচ্ছে এখানে। তো এখন পাহাড়ে আমাদের ঘর হচ্ছে পাহাড়ের ক্যাম্পটা দেখাচ্ছি কোথায় আমরা শুয়ে থাকি। আমাদের সকাল 6টা থেকে এই সকাল 7 কাজ হয়, কোনো খাটনি নেই, অত খাটনি নেই, ব্যাস কাজ হচ্ছে। কিন্তু গাইস এখানে ওভার টাইম আছে, কিন্তু রোজের রেট কম। তো এখন চলে এসেছি আমরা এতে গাইস। এটা আমাদের চুলো, চুলোর উপরে কাঠ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই যে ভাটা, নারকল খালি করছে, দেখবেন, দেখবেন আসেন। এই গাড়িটা নারকল খালি করলো। দেখেন নারকেলের মালা পড়ে আছে, এরাই খালি করলো গাড়ি করে এসে নারকলের মালা। এই কাজ আমাদের এখানে হয় পুরানো। দেখতে পাচ্ছেন উঁচু করা হয় পাহাড়ের মতন। চলেন দেখাচ্ছি পোড়ানোর জায়গাটা কিভাবে পোড়ায়, আপনাদেরকে দেখাবো কিভাবে পোড়ায়। তো দেখতে পাচ্ছেন এটা পোড়ানো হয়ে গেছে। এটা কালকে আমরা ক্লিন করব, করলে ওখানে একটা চালনা রাখা আছে, চালনায় চালবো আর এই বস্তায় এরকমভাবে বস্তায় প্যাকিং করব। দেখতে পাচ্ছেন কীরকম। দেখেন এটা হচ্ছে চালনা, এখানে ধোঁয়া হচ্ছে যেখানে এটা পুড়ছে ভাট মাল। দেখেন এটা কালকে ক্লিন করব। প্যাকিংটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এরকম ভালো করে দেখতে পাচ্ছেন কি জানি না, এরকম হবে, বস্তায় প্যাকিং হবে। কালকে 25 টন মাল যাবে, 25 টন, 25 টন মালে আমরা আজকে বস্তা লোড করেছি, প্রায় 1100 বস্তা লোড করেছি, 1100 বস্তা। ভাই ভেতরে খুলি আছে নারকলের যে ইয়েটা থাকে, কভারটা থাকে উপরে, কভারটা দিয়ে করা থাকে, সিলটা দিয়ে, ওই সিলটা পুড়ায়, তারপর বিচলি দেয়, তারপরে ছাই দিয়ে এ করে দেয়, ওপরে আগুন ধরিয়ে দেয়। আস্তে আস্তে কমতে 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 এরকম এরকম হয়ে যায়। প্রথমে অনেক উঁচু থাকে, এই পর্যন্ত অনেক উঁচু থাকে, তারপর নামতে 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 এরকম হয়ে যায়। দেখেন গাইস সুন্দরীর চোখ জ্বলছে, বুঝতে পারলেন তো? তো গাইস পাশে থাকবেন সর্বদা। দেখেন এই যে এক্ষুনি গাড়ি খালি হয়েছে এখানে, আরও এক জায়গায় ভাটা পুড়ছে। এখানে একদিনে দুটো করে ভাটা ক্লিন হয়, প্যাকিং হয়।
জল আনিয়ে দিবে?
জল ওখানে আছে, ওখানে ওই রান্নাঘরে।
কোনখানে?
এখন আমি আমার রুম দেখাবো কীরকম রুম আমার রুমে থাকে। গরিব মানুষ বুঝতে পারছেন, খেটে খেটে খাতে হবে। চারি সাইড জঙ্গল দেখতে পাচ্ছেন, পাহাড় এলাকা, জঙ্গল জঙ্গল। আমি আমার রুমে অনেক সাপ দেখেছি আর তাড়িয়ে দিয়েছি। কোনোদিন অবলা জিনিসকে মারবেন না। দেখেন এখানে আমরা বসে থাকি দিনের বেলা এই জায়গাটায়। গাইস রুমে যাচ্ছি, আমার পাশে থাকবেন। আমাদের রুমে লাইট জ্বলছে, পুরো তিরপল দিয়ে ঢাকা রুম। এসে
আপনি
দেখে ঘরে ঢুকছি,
এক কোপ সাইডে ও টিনে ঘরটা এক কোপ করে আব্বা, ওই সাইড টিনে ঘরে এক কোপ করে মিডিল ছেড়ে দিলবে।
কিন্তু 50 টাকা নাই তোমার ঘর বাজারে, ওখানে ঘর তো যারা খুব
তা আছে তো তোমার কি বলছি
দেখতে পেয়েছেন গাইস এত সুন্দর জায়গা।
এক খুব দু খোপ করবা সিঁড়ি গেছে তো।
দু কোপ হয়ে গেলো, এবার দু কোপের মিডিল দিয়ে সিঁড়ি তুলবে, ভিতরে ঘরের ভিতর দিয়ে।
ওকে গাইস, আজ পর্যন্ত এই পর্যন্তই শেষ। তো আবার দেখা হবে অন্য লাইভে।
এবার দু কোপের মিডিল দিয়ে সিঁড়ি তুললে ভিতর
সেই দিন অনেক পশু পাখি দেখাবো।
বুঝতে পারলে তো পয়েন্ট আমি গেছি,
একদিন সকাল সকাল যাব, গিয়ে পুরো জঙ্গলটা ঘুরে দেখাবো আপনাদেরকে। তো গাইস এখন আমি
এবার দুই ভাই এক সমান হবে, মেয়েদের ভাই কোনো জায়গায়
বলতে চাই আপনাদেরকে, আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও জনকে শেয়ার করে দেবেন, আর একটা কমেন্ট করবেন ভালো খারাপ আপনাদের যা মন যায় ভিডিওটা দেখে কীরকম লাগলো আপনারা করবেন।
আমি ঘর পাই, আমি তো ওই এক আমি থাকি না, আমি টিনে ঘর ওই ঘরে আচ্ছা আমার বোন থাকে, আর বোন ঠিক নাই, যখন চলে যায় তখন আমি থাকি, বাদ দিয়ে তখন
থাকবেন। জয় হিন্দ, বন্দে ভারত, বন্দে মাতরম। ইন্ডিয়ার ভেতরেই আছি, ইন্ডিয়ার বাইরে নেই। তো গাইস পরকালে যদি পারি ইন্ডিয়ার বাইরে যেতে চাই আমি, আপনি যদি সুযোগ করে দেন তাহলে চলে যাব। তো গাইস টাটা, বাই বাই, রাখছি।
হ্যাঁ
বন্দে ভারত।
এবার বলছি আমি দোকানটা তুলবো আগে, আমার দোকান খরচা যাবো
ওই এক খোপ কার সামনে।
বাইরে যে সামনে।